সার্ভে আমরা জানি দুটো মেথডে হয়, একটা হচ্ছে close Traverse আর একটা ওপেন ট্রাভার্স। তো তোমরা যে close Traverse করবে, close Traverse কিভাবে করবে দেখো, যে পয়েন্টে তুমি কাজটা শুরু করবে, এখানে আয়, সৌরভ এদিকে আসো। আগে কী করেছো, পয়েন্ট যে জায়গাটা নেবে সেই জায়গাটায় পয়েন্টগুলো নিয়েছো। তো ফার্স্ট পয়েন্ট এইখানটা নিয়েছো, যেটা এই স্টেশন করেছো। এবার তোমরা ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ যে কোনো প্রসেসে নিতে পারো। তো এখানে তাহলে পাঁচটা স্টেশন তোমরা আগে চয়েস করেছো। স্টেশনগুলো দেখিয়ে দে সৌরভ একবার। আচ্ছা, পাঁচটা স্টেশন যেখানে রেঞ্জিং রডগুলো তোরা পয়েন্ট করে রেখেছিস, তাই তো? প্রত্যেকটা পয়েন্ট করে রেখেছিস রেঞ্জিং রড।
আয়না আছে রে, এমনি দেখা যাবে। আয়না আছে, এমনি দেখা যাবে।
এটা দেখা যাবে।
ফেটে যাবে।
এটা দেখা যাবে না মনে হচ্ছে। দেখা যাবে।
ফেটে যাচ্ছে পুরো। জুম করলে ফেটে যাচ্ছে, ফেটে দেখা যাবে।
তাহলে এদিকে দেখো, ফার্স্টে পাঁচটা পয়েন্ট করে নিয়েছো, তাই তো? পাঁচটা পয়েন্ট যখন করে নিয়েছো, এবার আমি আগে খাতায় বুঝিয়ে দিই কিভাবে তোমরা প্রসিডিওরটা করবা, ঠিক আছে? এ হলো পাঁচটা পয়েন্ট, ফার্স্ট আসতে তো। এবার হয়তো তোমরা ক্লকওয়াইজ করছো বা অ্যান্টি ক্লকওয়াইজ করছো। তো যখন ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ করছো, যে মেন চেন লাইন, চেন লাইনটা কিন্তু অবশ্যই চেন লাইন হবে, ডার্ক লাইন হবে না। ক্লিয়ার? তাহলে পাঁচটা স্টেশন এভাবে নাও। এবার দেখো, আমি পাঁচটা স্টেশন আগে ড্র করে দেখাই। সৌরভ, ইয়ে করে দে একটু। পাঁচটা স্টেশনের এটা হচ্ছে তোমার যে লোকাল অ্যাট্রাকশন, লোকাল অ্যাট্রাকশনটা তোমাদেরকে বের করতে হবে। যেহেতু যেখানেই তোমরা compass survey করো না কেন, কম্পাস এই যে আমাদের কাছে ডিভাইস রয়েছে, স্মার্টফোন রয়েছে, বা লোহার যে জিনিসগুলো রয়েছে, এই লোহার জিনিসগুলো কম্পাসের যে নিডিলটা হয়, এই নিডিলটা কিন্তু টিল টিল করে ঘুরতে থাকে, মানে লোকাল অ্যাট্রাকশানের জন্য এটা রোটেট হতে থাকে। তো সেই কারণে আগে প্র্যাকটিক্যাল করে তারপরে লোকাল অ্যাট্রাকশানটা কালেকশন করতে হয়। এবার দেখো, ফার্স্ট এটা যদি এ স্টেশন ধরো, তোমরা এটা স্টেশন ধরেছো, এটা বি ধরেছো, তাই তো? এইভাবে তোমরা করবে না ক্লকওয়াইজ করবে? ক্লকওয়াইজই করো, তাহলে এটা বি না, এটা সি, ডি, ই। এবার দেখো, ফার্স্টে তোমরা কি করবে, যেটা করবে, এই যে দুটো লাইন রয়েছে, এই দুটো লাইনের কী নিচ্ছ, এখানে এই স্টেশনে বসিয়ে এ বির ফোর বিয়ারিংটাকে নেবে, হলো। দেন তারপরে তোমার কি রয়েছে, বি স্টেশনে গিয়ে আবার তোমার এ বির ব্যাক বিয়ারিং নেবে, প্লাস আমার এই যে বি থেকে সি যে বিয়ারিংটা রয়েছে সেই বিয়ারিংয়ের ফোর বিয়ারিং নেবে। ক্লিয়ার? বোঝা গেছে? অবশ্যই যখন তোমরা নিচ্ছ এ আর বির লেন্থটাও কিন্তু মেজারমেন্ট করে নেবে। বোঝা গেছে না? আবার বুঝিয়ে দেবো। মার্কিং করেছো, মার্কিং করার পরে কি রয়েছে, এ আর বির একটা ডিস্টেন্স আছে, সেই ডিস্টেন্সটা ফিতে দিয়ে মেজারমেন্ট করে একটা লেন্থ নিয়েছো।
এই
লেন্থ নেওয়ার পরে আমার এ আর বির মধ্যে ফোর বিয়ারিং নেবে, কত কি নেবে, ফোর বিয়ারিং নেবে।
ফোর বিয়ারিং।
তাহলে ফোর বিয়ারিং নিচ্ছ, তারপরে বি স্টেশনে কম্পাসটা আবার সেট আপ করবে। সেট আপ করে বি থেকে একে কী নেবে, ব্যাক বিয়ারিং নেবে, প্লাস বি থেকে বিসির ফোর বিয়ারিং নেবে। এভাবে প্রসিডিওরটা কন্টিনিউ চলবে, ঠিক আছে? তারপরে তোমাদের ক্যালকুলেশনটা আমি পরে আবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আগে ইনস্ট্রুমেন্টটা আমি সেট আপ করিয়ে দেখিয়ে দিই। স্ট্যান্ডটাকে সবসময় যেই সেট আপ করুক না কেন, যেহেতু এখানে আমি সেট আপ করছি, আমার এই হাইটে নেবো, একটু তুলতে হয়, তো প্রত্যেকটা আবার তুমি কী করবে, এই ক্ল্যাম্পগুলো
Climb up. প্যাঁচ কাটা আছে।
হলো, এটা ফাটা আছে না,
হুম, প্যাঁচ।
লক করো। আচ্ছা দেখ, যখনই স্ট্যান্ডটা সেট আপ করবি একটা জিনিস মাথায় রাখতে হবে, এই স্টেশন থেকে ওই স্টেশনে দেবে, এই পয়েন্ট থেকে ওই রেঞ্জিং রডে কাট করবে। যেহেতু ওই রেঞ্জিং রডে কাট করবে, আমাকে এই দিক দাঁড়িয়ে আমাকে রিডিংটা নিতে হবে, সেহেতু স্ট্যান্ডটাকে এইভাবে বসানোর চেষ্টা করবে সবসময়ের জন্য, কিন্তু এটা মাথায় রাখবে। আমি আগেও যেদিন তোমাদের প্লেন টেবিল সার্ভে করিয়েছি সেই দিনও কিন্তু তোমাদের এই জিনিসটা আমি বলে দিয়েছি, যেদিক দিয়ে তোমরা রিডিংটা কাট করবে। এই ইয়ে হাসমিত বসাতো, এটা পেনটা ধর। দেখো এবার লেভেলিং একটা প্রসিডিউরে করা যায়, শুধু এদিকে গড়িয়ে আছে, তার মানে ওই দিকটা উঁচু রয়েছে। এবার লেভেলিংটা কী করে করবে, আবারও দেখেছ? বসে গেছে, বসে গেছে। এইভাবে লেভেলিংটা করতে হয়। এদিকে আয় সৌরভ, এদিকে আয়। দেখ আমাদের নর্থ এইদিকে, দেখ যে নিডিলটা রয়েছে, নিডিলটা দেখ এইদিকে নর্থ, এইদিকে সাউথ দেখাচ্ছে। কম্পাসটা দেখো, এইদিকে কিন্তু নর্থ রয়েছে, এই দিকটা নর্থ রয়েছে। সেই কারণে দেখো কম্পাসের যে নিডিলটা কিন্তু নর্থ এইদিকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? এবার দেখো ফার্স্ট ফোর বিয়ারিং কীভাবে নেবে। ফোর বিয়ারিং নেবে, এটা হচ্ছে তোমার এ স্টেশন হয়, এ স্টেশনের সাথে আমার অপোজিটে যে স্টেশনটা রয়েছে বি স্টেশন, সেই বি স্টেশনে এই যে হর্স হেয়ার রয়েছে, সৌরভ এখানে পেছনের দিকে আসো, পেছনের দিকে আসো। এই যে হর্স হেয়ার রয়েছে এখানে দেখো, এটা হচ্ছে তোমার প্রিজমেটিক কম্পাস। কেন প্রিজমেটিক কম্পাস? দেখো এখানে একটা প্রিজম লাগানো আছে, ছোট্ট ছোট্ট একটা প্রিজম লাগানো আছে, সেই কারণে এটা প্রিজমেটিক কম্পাস। দেখো যখন বি কে কাট করবে, প্রথমত কম্পাসটা লাইট করে ধরবে, এই যে হর্স হেয়ার রয়েছে, এই হর্স হেয়ার আর তোমার অপোজিটে যে স্টেশন রয়েছে রেঞ্জিং রড, সেই রেঞ্জিং রডটা একই প্যারালাল আনবে। দেখুন এখানে আমি কিন্তু স্টেশনটা মার্কিং করিনি, প্লাম্ববেশ্বর করেছি, কারণ এটা আমি আন্দাজে নিয়ে নিয়েছি। প্লাম্বব যদি তোমাদের কাছে না থাকে অনেকটাই সরবে। একটা হয়ে গেছে, হয়ে গেছে, অ্যাকুরেট আছে, অ্যাকুরেট আছে, দেখে নিয়েছো? স্টেশনটা মার্কিং করলে কার কম্পাসের। এবার ওই যে স্টেপটা বলছিলাম, এই হর্স হেয়ার দিয়ে কি করছো, কাট করলে। এবার দেখো হর্স হেয়ারটা, এদিকে আসো, হর্স হেয়ারটা যেখানে রয়েছে, হর্স হেয়ারটা এটা আমার এ স্টেশন রয়েছে, মানে যে স্টেশনে তুমি ফোর বিয়ারিং নিচ্ছ, ব্যাকে যে তোমার পয়েন্টটা রয়েছে সেই পয়েন্ট তোমার কি করছো, এই হর্স হেয়ারের সাথে একই প্যারালাল নিয়েছো। এবার এইখানটা আমাকে দেখতে হবে যে কত ডিগ্রি ফোর বিয়ারিং আছে বা বিয়ারিং আছে। কীভাবে দেখবে, এই যে প্রিজম আছে, প্রিজম দিয়ে একটা বিয়ারিং দেখবে, কোথায় দেখবে, হর্স হেয়ারটা যেখানে কাট করছে সেইখানটায় কাউন্ট করবে। বোঝা গেছে? তাহলে কীভাবে কাউন্ট করবে, এই যে হর্স হেয়ারটা স্কেলটা এদিকে, এদিকে আসো, এদিকে দেখাও, এই যে হর্স হেয়ারটা যেখানে কম্পাসের যে পয়েন্টে কাট করছে, হর্স হেয়ার প্লাস এই কম্পাসের যে রিডিংগুলো রয়েছে সেই রিডিংগুলো যেখানে কাট করবে সেইটাই তোমরা কাউন্ট করবে। বোঝা গেছে? সেটা কোথায় দেখবে, অবশ্যই প্রিজম দিয়ে দেখবে। বোঝা গেছে? তাহলে প্রিজম দিয়ে যদি দেখো, হবে যে আমার বাঁ দিকে কত ডিগ্রি আছে বা ডান দিকে কত ডিগ্রি আছে। দেখা গেলো 40 ডিগ্রিতে কাট করলো, তাহলে আমার বাঁ দিকে যদি 30 থাকে বা 50 থাকে তাহলে তো আমি বুঝতে পারবো না, আমার 40 থেকে মাইনাসও হতে পারে আবার প্লাসও হতে পারে। সেই কারণে আমি ঘুরিয়ে দেখলাম যে আমার কোথায় কত ডিগ্রি আছে, আমি পজিটিভের দিকে যাব বা নেগেটিভের দিকে যাব। 39 ডিগ্রি 45 মিনিট হলো। আমি এই কম্পাসটা রয়েছে, এইখানটায় কোথাও একটা প্রিজম রয়েছে, তাই তো? এইখানটায় কোথাও একটা প্রিজমটা রয়েছে, এই প্রিজমটা এখানটায় দেখাচ্ছি। এবার দেখো এরকম দেখতে পারবা, কারণ কম্পাস সার্ভেতে কিন্তু তুমি সেকেন্ড পাচ্ছ না, শুধুমাত্র মিনিট আর না মিনিট আর ডিগ্রি পাবে, এখানে ডিগ্রি আর মিনিট পাবে, কোনো সেকেন্ড পাবে না।
ঘন্টা। ডিগ্রি। ডিগ্রি
তো এটা হচ্ছে তোমার 30 মিনিট পরে চলে আসলো। এটা জানো তো 60 মিনিটে 1 ডিগ্রি হয়, সুষমন জানতে না? জানতে না তো?
জানি জানি।
60 মিনিটে 1 ডিগ্রি হয়। তাহলে এইটা হসলে আমার তোমার এখান থেকে এটা যদি 0 ধরো, এইখান থেকে এটা কত আসছে 30 মিনিট, এইখানটা আসলে 1 ডিগ্রি। তাহলে এইখানটায় মনে করো কম্পাসের যে তোমার ইয়েটা হর্স হেয়ারটা এইখানটা আঁকা রয়েছে, তাহলে হর্স হেয়ারটা দেখা গেল এই পজিশনে কাট করেছে। এটা যদি 1 ডিগ্রি হয়, হর্স হেয়ারটা কোথায় কাট করেছে? এইখানটায়, এইখানটায়। এটা আমার 2 ডিগ্রি আসছে, তাহলে আমার কত আসলো? 1 ডিগ্রি।
25 মিনিট, 25 মিনিট বা 29।
হ্যাঁ, এটা তো তোমার 30 মিনিট করে আসছে, তাহলে আমার 1 ডিগ্রি 15 মিনিট আসলো না?
30 মিনিট। 15। হুম।
হ্যাঁ, এই হর্স হেয়ারটা যদি এইখানটায় কাট কাটতো তাহলে তোমার 1 ডিগ্রি 30 মিনিট চলে আসতো।
হাফ ছিল। 30 মিনিট হতো।
এইভাবে কাউন্ট করতে হয়, বোঝা গেল?
হুম।
আচ্ছা, প্রসিডিওর তোমার স্টেপ বাই স্টেপ তাহলে করতে থাকো। ফোর বিয়ারিং আর ব্যাক বিয়ারিং। অ্যাকচুয়ালি আমার শরীর খারাপের জন্য কথা বলতে পারছি না, এটা হচ্ছে প্রবলেম হচ্ছে।
যেমন দেখলি না, একটু একটু করে কাটলাম, কেটে দুভাগে নিলাম।